লটারি শুরু হয়ে গেছে। সমন্বয় প্রথম লটারি টিকিট উঠাচ্ছে। প্রথম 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 লটারি টিকিট হচ্ছে প্রথম 20 নম্বর পুরস্কার। এখান থেকে চলে যান, বাচ্চারা থাকবে শুধু। 20 নম্বর পুরস্কারের লটারি মিলাই নেন আপনারা। নাম্বার বল, নাম্বার আছে মিলান 530, 530, 530, 530 আছে। চলে আসে আপনার এই বাড়ি চলে আসে। সভাপতির হাতে নিয়ে নেন 20 নম্বর পুরস্কার, সভাপতির হাতে নেন। মিলে দাও, মিলে দেখো, মিলে দেখো, ঠিক আছে। দ্বিতীয় 19 নম্বর পুরস্কার টিকিট আমার হাতে আছে, এই যে 19 নম্বর, নম্বর মিলান 910, 910, 910 মিলে দেখেন, মিলে দেখেন, 910, 910 আছে। ওই যে বাচ্চা দৌড়াচ্ছে, এই স্বপনের ছেলে মনে হয়, ইয়েস মিলে গেছে। 18, 18 নম্বর 179, 179, 179, 179, 179 আছে সিরিয়াল। দ্রুত আসে, দ্রুত আসে। লটারি টিকিট পেলে মানুষ লাফ দিয়ে ওঠে, চেঁচে আসে। আর দাদা আসছে হাঁটতে হাঁটতে মরার মতো। মিলান মিলান 179। আপনারা টিকিটগুলো হাতে রাখেন মিলানোর জন্য। এই যে অশোকটা খুঁজেই পাচ্ছে না, তার মনে হয় নেই। এটা কত নম্বর? এটা কত নম্বর বলতে হবে না, উঠে গেল। ওটা 17 নম্বর পুরস্কার নম্বর বলতে হবে। 497, 497, 497, 497, 497, 497 আছে। মিজান মানিক, তোমরা স্টেজে আসো।
কত নাম্বার? মিজান মানিক, মিজান মানিক একটু স্টেজে আসতে হবে দ্রুত। মিজান মানিক সোহেল গিফট কমিটি। আরে এটা কথা নাকি? এটা আরে এটা পুরস্কার নাম্বারই নাই, নাম্বারই করা নাই।
এত সময় ধরে ডাকছে,
আরে এটা মিলাই দাও না।
একজন আসছে।
কত নাম্বার পুরস্কার সেটা তো আমার মনে রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ 17 নম্বর 497, 497, 17 নম্বর পুরস্কার 497, 497, 497। রাখেন রাখেন। 16 নম্বর পুরস্কার 09, অনলি 9, 09, 09, 16 নম্বর। ওইটা রেখে এক বলতে না পাওয়া যাবে। 09 নেই। আপনারা টিকিট পরে মেলা নেবেন। দ্রুত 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 দ্রুত। 15 নম্বর মিলান, 15 180, 180, 180, 180, 180, 180। ওই যে পেয়েছে, নিয়ে ওর সাথে মিলাই খুশি, ওটা নিয়ে মিলাই দেখ।
ওইদিকে ওইদিকে ওইদিকে। 14 নম্বর, 14 নম্বর 313, 313। 14 নম্বর পুরস্কার 313, 313। ওই যে পেয়েছেন একজন সৌভাগ্যবান ব্যক্তি, দৌড়ে আসছেন। আপনারা যারা পাননি নিরাশ হওয়ার কারণ নেই, কেবল 14 নম্বর যাচ্ছে, এখনো খাটার মজা তলে। প্রথম পুরস্কার যারা পাবেন আশা করে থাকেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। 313। উঠাও বাচ্চা, সফল হবে।
ওইটা আমার।
এবার মুক্ত বলছে আমার অনলি 05, অর্থাৎ 5। ওই পিছনটা আমাদের মুরব্বী আসছে, খন্দকার বদিউজ্জামান, মনে হয় পেয়ে গেছেন সৌভাগ্যবান। 13 নম্বর পুরস্কার পেয়ে গেছে।
কাটেননি তো ভাই, কাটেননি, কাটেননি। আসলে কি সব করেছে টিকিট? সব টিকিট করেছে, আমিও কেটেছি কিন্তু।
এর 12 নম্বর পুরস্কার 939, 939,
উল্টা হয়ে গেছে।
939, 939, 939 আছে। 11 নম্বর পুরস্কার 718, 818।
মনে হয় পেয়ে গেছি।
আপনারা দেখছেন নিরপেক্ষভাবে আমাদের লিটু ভাই সফল ঘোরাঘুরি করছে আর কি, সফল দিচ্ছে। রেজাল্ট পেয়েছে 1718, 718। মেলাই দাও, আমাদের লোক মেলাই দাও। টিকিট না মিলে পুরস্কার নেওয়ার কোনো সুযোগ নেই। রেজাল্ট আর একটা পুরস্কার দিয়ে একটা নিতে চাচ্ছিল, বগি হয়েছে, যাক পরে আবার বের করে দিয়েছে। রেজাল্টের মাঝে বগি হয়েছে না, শেষ পর্যন্ত পেয়েই গেছে, শেষ পর্যন্ত মিলিয়েই ছেড়েছে রেজাল্ট। কত নম্বর গেল? এবার 10 নম্বর পুরস্কার। এবার 939, 12। ওটা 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 হয়নি, ওটা হবে না। 11 নম্বর দাও। এবার 10 নম্বর পুরস্কার 523, 523। এই যে এখান থেকে পাওয়া গেছে 523। নিয়ে যাবে 11 নম্বর। 9 নম্বর পুরস্কার, 9 নম্বর পুরস্কার, 12 নম্বর নেই, 11 নম্বর নেই, 9 নম্বর নেই। 9 নম্বর পুরস্কার, 9 নম্বর 963, 963, 963 আছে। ওই যে একটা পিচ্ছি দৌড়াচ্ছে, পেয়ে গেছে মনে হয়। আপনারা কেউ নিরাশ হবেন না, কেবল 8 নম্বর চলছে, এখনো দ্বিতীয় তৃতীয় হওয়া অনেক বাকি। ওই সোহেল কি 1 নম্বর পেয়েছে? 9 নম্বর, 8, 8, 8 না 7। এবার লাল সাবল দেবে, কায়দা করে পাচ্ছে না, এই জন্যে সাবল দিতে বলছে। আরে আপনারা তো কেউ বলছেন না ভালো করে সাবল দেন, আমি তো বলছি সাবল দিতে। কারণ আমার ছেলে আমার ওয়াইফ বসে আছে অধীর করে যে বলছে সাবল দিতে, আমি পাচ্ছি না কেন? এত টিকিট কেটে আমি পুরস্কার পাচ্ছি না। 8 নম্বর 604, 604, 604, 604 আছে। ওই পিছন দিয়ে লুইস মনে হয় নাকি না? না, বাকি বাকি আছে। এই যে বাকি মেলায় দিয়ে দাও। কত? ডাকলো মুখ তো 893 ডাকতে বলছে। আচ্ছা ওটা শেষে ডাকবো। এবার মুক্ত বলছে 893 ডাকেন, তোর কপাল এতই ভালো 800 ঘরে চলে গেছে অলরেডি। এবার 7 নম্বর পুরস্কার 800 ঘরে 854 9 8 854 854 আছে। 854 আছে।
এটা কে? এই যে এই বাবুটা মনে হয় নাকি? আর না, এটা রাখো। এবার কত নম্বর? 6 নম্বর পুরস্কার। এই ওটা কি কত নম্বর তোমার বাবু? দিয়ে দাও, দিয়ে দাও। 7 নম্বর। এই যে বলে ভাই বাকি টাকায় লটারি কিনেছে ভাই, বাকি টাকায়। হাই হাই রে, বাকি টাকায় লটারি কিনে নিয়ে চলে যাচ্ছে ভাই বাকি টাকায়। ওটা ব্যবসা তো লাভ। এবার 4 নম্বর, 6, হ্যাঁ 7 নম্বর 6 নম্বর, 6 নম্বর মিলান, 6 নম্বর মিলান 216, 216, 216, 216, 216, 216 আছে, 216 আছে। এই যে এই 6 নম্বর 216 আছে। ওই 216 আসছে, দ্রুত আসেন, দ্রুত আসেন, নামাজের টাইম হয়ে গেল, দ্রুত আসেন। এই তো দর্শক খেপেছে, সবল দিতে বলছে মনিরুল, সবল দিতে বলছে মনিরুল, দ্রুত সবল দাও। 5 নম্বর, ও 5 নম্বর গাড়ি দিয়ে, এই গাড়িতে আমরা ছিলাম, কিটা কেটেছে রে ভাই টিকিট? আমি তো কাটেছি এই গাড়িতে। আল্লাহ মিলে যাস। 5 নম্বর পুরস্কার, 5 নম্বর গাড়ির 5 নম্বর পুরস্কার 553, 553। সমস্যা হওয়ার কথা না। 553 মুক্তার ভাই পেয়েছে মনে হয়। আচ্ছা, আমরা আজানের জন্য মনে হয় 2-4 মিনিট বিরত রাখা ভালো।
বলে দেন।
শেষ করে দেবো? আচ্ছা আচ্ছা, 553 দিয়ে দাও। 4 নম্বর পুরস্কার না? 4 নম্বর, 4 নম্বর, 4 নম্বর পুরস্কার 177, 177, 1177, 177 কিনা পেল? হ্যাঁ, 177, চতুর্থ পুরস্কার। এবার তৃতীয় পুরস্কার, এবার সেই আকর্ষণীয় তৃতীয় পুরস্কার এই রতন ভাই, এই যে কিটা, এই কত নম্বর বলতে পারছি এটা? 846 তৃতীয় পুরস্কার, 846, 846 তৃতীয় পুরস্কার। দ্রুত আসেন, দ্রুত আসেন। কত নম্বর? 846 তৃতীয়। দ্বিতীয় পুরস্কার ভাই 52 পিসের ডিনার সেট। দ্বিতীয় পুরস্কার 52 পিসের ডিনার সেট, 52 পিসের ডিনার সেট। দ্বিতীয় পুরস্কার মেলাই নেন। আমি ডান পাশ থেকে বলছি, 6, মাঝখানে আছে 1, বাম পাশে আছে 7, অর্থাৎ 716, 716, 716, 716। ওই স্বপনের ছেলে দৌড়াচ্ছে। হ্যাঁ, তোর নাতি পেয়েছে? ওরে সুশীলের নাচ ছেলে পেয়েছে রে, তারা সেক্রেটারির নাচ ছেলে পেয়ে গেছে। হাই হাই, মন্ডল কাছে বলে দুর্নীতি হয়েছে। সেক্রেটারি তো পায়নি, পেয়েছে নাচ ছেলে। এবার 1 নম্বর পুরস্কার শেষ নেই, নেই। শিপার, শিপার 1 নম্বর পুরস্কার শিপার উঠাচ্ছে, চোখ বুজে, চোখ বুজে উঠাচ্ছে। এই সেই 1 নম্বর পুরস্কার মাইক্রোওভেন। ভাই এই রোজার সময় বিরাট কাজে দেবেন রে ভাই, কিরাইতে পাবেন। দুই সংখ্যা, দুই সংখ্যা, মানিক জোড়। ডান পাশের নম্বর আগে বলছি 9, 9। এবার বাম পাশে কত হবে এবার আপনারা বুঝে নেন, বলেন কত হবে? 3 3 3, অর্থাৎ 39, 39, 39। ওই পেয়ে গেছে সেই সৌভাগ্যবান ব্যক্তি। আমার সভাপতি সাহেব কই? সভাপতি সাহেব কই? সমাপ্ত করে দিক।
সম্মানিত সুধীবৃন্দ, এখনই নামাজ হবে। নামাজের পরে আমরা নির্দিষ্ট স্থান থেকে গাড়ি ছেড়ে যাব। আপনারা যে যে গাড়ি থেকে আসছেন সেই গাড়িতে উঠবেন। আমাদের ঝিনাইদহ জেলা পরিবেশ সমিতির সম্মানিত সভাপতিকে বিনীত অনুরোধ করছি সভাপতির সমাপনী বক্তব্য দেওয়ার জন্য।
আমাদের পরিবেশক সমিতির সম্মানিত সভাপতি জনাব আহসান হাবিব রনক ভাই সমাপ্তি ঘোষণা করবেন এবং নামাজের পরে যে যে গাড়িতে ছিলেন সেই গাড়িতে উঠে দাঁড়াবেন। আমরা একটু একটু অপেক্ষা করি। সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের সভাপতি মহোদয়ের সমাপ্তি ভাষণ শেষ করবেন এখনই। সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের সম্মানিত সভাপতির সমাপনী বক্তব্য শেষে নামাজ পরে আমরা যে যে গাড়ি থেকে আসছি সেই গাড়িতে আমরা আসন গ্রহণ করব।
আপনি একদিন আমার মোটরসাইকেলে করে আপনার এসে পৌঁছায় দিলাম সার্কিট হাউস, মনে আছে তো? যাক, মনে আছে বলে ভালো। ঠিক আছে, ভালোই করতেছেন, সমস্যা নেই।
রনক ভাই, আমাদের পরিবেশক সমিতির সম্মানিত সভাপতি রনক ভাই,
আম্মু মামার কম পালাম, শুধু শুধু টাকা নষ্ট। সবার লাস্ট, সবার লাস্ট, সবার সবার লাস্ট।
কার্যনির্বাহী সদস্যবৃন্দ এবং হচ্ছে পিকনিক কমিটি বাস্তবায়নের সদস্যবৃন্দ, আপনাদের বিনীত অনুরোধ করছি আজ রাত 8টায় সমিতির কার্যালয়ে আপনারা সবাই একটু সময় দিবেন। আমাদের পেমেন্ট সংক্রান্ত আলোচনা আছে, দয়া করে আপনারা আধা ঘন্টা সময় দিবেন আমাদের আজ রাত 8টায়।
মুক্ত ভাই, মুক্ত ভাই, এই ভাই, ফিনিশ, ক্লোজ, ক্লোজ। ভাই বক্তব্য দেবে না? Okay, close.